বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
সাতজাত বাজারে সিপিআইএম এর অপপ্রচারের বিরুদ্ধে বিজেপির প্রতিবাদ সভা। রাজনীতির ঊর্ধ্বে মানবিকতার দৃষ্টান্ত, জিবি হাসপাতালে পাঞ্চালী ভট্টাচার্যের পাশে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ডিওয়াইএফআই এর পঞ্চম হাপানিয়া অঞ্চল সম্মেলন সম্পন্ন। আগামীকাল থেকে উমাকান্ত মাঠে কিক অফ সিনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্ট। বর্ডার গোলচক্করে দুষ্কৃতীর তাণ্ডবে আতঙ্কিত এলাকা, পুলিশের দ্বারস্থ সাধারণ মানুষ। গণতন্ত্র রক্ষায় কংগ্রেসের গণস্বাক্ষর অভিযান।
শীতের শুরুতেই বাঘমামার স্পেশাল দর্শন, ক্যামেরা বন্দি রয়্যাল বেঙ্গল ও কুমিরের বিরল দৃশ্য। সুন্দরবনে বাড়ছে পর্যটকের ভিড়।
শীতের শুরুতেই বাঘমামা স্পেশাল দর্শন, ক্যামেরা বন্দি রয়্যাল বেঙ্গল এবং কুমিরের বিরল দৃশ্য। সুন্দরবনে বাড়ছে পর্যটকের ভিড়। শীতের শুরুতেই সুন্দরবনে পর্যটকদের নিরাশ করছেন না বাঘমামা। বারে বারে রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন পাওয়ায় উচ্ছ্বসিত পর্যটকদের দল। এর ফলে আতঙ্ক থাকলেও সুন্দরবনের প্রতি বাড়ছে পর্যটকদের আকর্ষণ। গত মঙ্গলবার বারুইপুর পূর্ব বিধানসভার ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর থেকে মোট চব্বিশ জনের একটি পর্যটক দল কুলতলির কৈখালী থেকে বন দপ্তরের বৈধ পাস নিয়ে এমবি মা মঙ্গলচণ্ডী নামক নৌকায় করে কলস ক্যাম্পের দিকে রওনা হয়। বাড়ি ফেরার পথে বিশালক্ষী খালের ধারে একটি বাঘকে ঘোরাফেরা করতে দেখে আনন্দিত হন পর্যটকরা। কোনো রকম বিলম্ব না করে নিজেদের ক্যামেরায় সে বিরল দৃশ্য বন্দি করে ফেলেন তারা। বাঘের পাশাপাশি কুমির দেখেও উৎফুল্ল হন পর্যটকরা। নৌকার মাঝি চন্দন নস্কর জানান, গতকাল এবং তার আগের দিনও একাধিক জায়গায় বাঘ দেখা গিয়েছে। পর্যটকদের এই উৎসাহে পর্যটন ব্যবস্থার সঙ্গে যুক্ত মানুষজন নতুন করে আশার আলো দেখছেন। যদিও সাইক্লোন এবং লোকালয়ে বাঘের আনাগোনার আতঙ্ক রয়েছে, তবুও ঘন ঘন বাঘের দর্শন মেলায় সুন্দরবনে আসা পর্যটকদের ভিড় ক্রমশই বাড়বে বলে আশা করছেন তারা। এক পর্যটকের কথায়, এই শীতের শুরুতে সুন্দরবন ভ্রমণে এসে বাঘ এবং কুমির দেখে তারা মোটেই নিরাশ হননি।
কি নাম আপনার?
ওবায়দুল্লাহ গাজী।
কোথা থেকে এসেছিলেন?
শ্যামনগর থেকে, ধোসা শ্যামনগর থেকে।
হ্যাঁ, কোথা থেকে গিয়েছিলেন আপনারা জঙ্গলে?
সুন্দরবনে।
সুন্দর কোন কোন জায়গা থেকে?
কৈখালি থেকে।
হ্যাঁ, কার নৌকায় গিয়েছিলেন?
রবিন।
রবিনের নৌকা। তা কি দেখলেন?
ও বাঘ দেখেছি, হরিণ দেখেছি, কুমির দেখেছি।
এই যে এই যে বাঘ দেখলেন, কতটা উৎসাহিত?
ভালো, খুব ভালো লেগেছে।
আগামী দিনে কি সুন্দরবনে আসবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
ওবায়দুল্লাহ গাজী।
বর্ডার গোলচক্কর এলাকায় দুষ্কৃতিকারীদের তাণ্ডবে অতিষ্ঠ স্থানীয়রা। পুলিশের দ্বারস্থ হয়ে নিরাপত্তার দাবিতে সরব জনসাধারণ।
আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায় সম্প্রতি কিছু দুষ্কৃতিকারীর তাণ্ডবে চরমভাবে অতিষ্ঠ হয়ে উঠেছেন স্থানীয় বাসিন্দারা।
রাতের বেলায় ভাঙচুর, চুরি, অসামাজিক কার্যকলাপ সহ নানান বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হওয়ায় এলাকায় আতঙ্ক পরিবেশ সৃষ্টি হয়। অবশেষে নিরাপত্তার স্বার্থে এলাকার সাধারণ মানুষ পশ্চিম আগরতলা থানায় লিখিত অভিযোগ জানান। তারা পুলিশের কাছে এলাকার রাতের টহল জোরদার করার দাবি জানিয়েছেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, কয়েকদিন ধরে অসামাজিক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
আসলাম যে গত কিছুদিন ধরে আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচক্কর বাজারে কিছু দুষ্কৃতীরা, আমরা বাইরে থেকে বাইরে বাজারে কোনো লোক যাইতে পারে না, বাজারের কোনো অন্য আদার্স লোক গেলে বাড়ির মধ্যে বাজার যেতে পারে না, বাজারে গেলে মারধর করে, তারা বাজার যাতে না করে দোকানপাট দোকানপাটে গিয়ে সে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে সাতটার সময় তো বাড়ি বাড়ি ঢুকে যে রাস্তা দাঁড়িয়ে না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে সারা মানুষটা সন্ধ্যার সময় বাড়ি বাড়ির ঘরে পাঠাই দেয়। তো কালকে কী হয়েছে, আমরা বা কিছু আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে কিতাব ত্রিশটা চল্লিশটা এটির নামে কেস আছে। নাম হইলো নাম হইলো তীর্থ, আর ভালো নাম হইলো অরিজিৎ দাস, বাবার নাম হইলো লালটু দাস, আর হইলো কাজী পিয়াস, বাবার নাম হইলো লেট রেনু মিয়া।
নাম কি তার নাম?
এই দুই তিনজন ছেলে মানে অতি অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে। কালকে আমরা পাড়া পোলার পোলানের লগে ঝগড়া হয়েছে, কইতেছে রাত্রেবেলা বাড়িবি না, বাড়ির দিকে থেকে কি আমরা বাড়িতাম না, আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার বাজার করতে হইব, বাজার করলে সকালবেলা করবি, রাত্রেবেলা করতে না। কইতে হলে তর্কাতর্কি গেছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে, তার লেগে আমরা দাওটা হলে এসে মারধর করছে। তারপরে আমরা রাত্রেবেলা এসে সবাই মিটিং করছে যে কি লিগে মারলো, যে মনে মনে সকালবেলা আমরা হ্যাঁ এটা বইয়ে মিটিং করুম যে কি লিগে মারলো, হ্যাঁ জিজ্ঞাসা করুম। সকালবেলা আমরা পাড়ার একটা ছেলে দোকান।
রাজনীতির ভেদাভেদ পেরিয়ে মানবিকতার নজির। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের স্ত্রী পাঞ্চালী ভট্টাচার্যকে দেখতে জিবি হাসপাতালে পৌঁছলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নিলেন তার শারীরিক অবস্থার খোঁজ খবর।
আজ আগরতলা জিবিপি হাসপাতালে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের স্ত্রী পাঞ্চালী ভট্টাচার্যকে দেখতে যান বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি হাসপাতালে পৌঁছে পাঞ্চালী ভট্টাচার্যের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। মুখ্যমন্ত্রী তার দ্রুত আরোগ্য কামনা করেন। মুখ্যমন্ত্রী ডক্টর সাহা পাঞ্চালী ভট্টাচার্যের সঙ্গে কিছুক্ষণ আলাপচারিতা করেন এবং প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা সঠিকভাবে হচ্ছে কিনা সেই বিষয়ে খোঁজ নেন। মুখ্যমন্ত্রীর এই মানবিক পদক্ষেপে হাসপাতাল চত্বরে উপস্থিত চিকিৎসক, নার্স এবং রোগীদের মধ্যে প্রশংসার সুর শোনা যায়।
না, ওনার অ্যাকচুয়ালি একটা ব্লিডিং ছিল, তো যা শুনলাম এখন হিমোগ্লোবিনও কম, কিন্তু এখন তো দুটো শুনলাম যে ব্লাড নাকি দিয়েছে, দেওয়ার পরের যে রিপোর্টটা আসবে হিমোগ্লোবিনটাও বাড়বে। তো এমনিতে ওদের থেকে যা শুনলাম, যারা ডাক্তারবাবুরা ডিউটি ডক্টরসরা বলছে যে মেলেনা হয়েছে ওনার, তো সেই কারণেই ওনার ব্লিডিং মানে হিমোগ্লোবিন পার্সেন্টেজটাও কমে গেছে। তো কালকে বোধ হয় কোলোনোস্কোপি বা সিগময়েডোস্কোপি করবে এখানে, তারপরে বোঝা যাবে মানে আসল ডায়াগনোসিসটা কী হবে, তখনই বোঝা যাবে। আদারওয়াইজ তো ওনার ভাইটাল সাইন সব ঠিক আছে, ওনার যে বিপিও ঠিক আছে, তাছাড়া পালস রেটও ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশনও ঠিক আছে।
সারা দেশব্যাপী গণস্বাক্ষর অভিযান, ত্রিপুরাতেও সংগৃহীত হয়েছে দুই লক্ষাধিক স্বাক্ষর। নভেম্বরের শেষের দিকে রাষ্ট্রপতির নিকট পৌঁছানো হবে।
ভোট চোর গদি ছোড় স্লোগানকে সামনে রেখে গোটা দেশে চলছে ব্যাপক গণস্বাক্ষর সংগ্রহ অভিযান। কংগ্রেসের উদ্যোগে এই গণস্বাক্ষর অভিযানে ইতিমধ্যে পাঁচ কোটিরও বেশি মানুষের স্বাক্ষর সংগ্রহ করা হয়েছে। ত্রিপুরা রাজ্যে এখন পর্যন্ত সংগৃহীত হয়েছে প্রায় দু লক্ষ চার হাজার স্বাক্ষর। নভেম্বর মাসের শেষের দিকে এই গণস্বাক্ষর রাষ্ট্রপতির নিকট পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয়। এই বিষয়ে আগরতলায় এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন ত্রিপুরা প্রদেশ কমিটির। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। তারা জানান, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার লক্ষ্যে স্বাক্ষর অভিযান গোটা দেশব্যাপী চালানো হচ্ছে।
আমরা এটা সংগ্রহ করেছি। এখানে কারা কালেকশন করেছে, ডেজিগনেশন কি, তার ফোন নাম্বার সহ প্রত্যেকটা সিগনেটরিজের তাদের কোন বিধানসভায় তার নাম, সিগনেচার, ফোন নাম্বার সহ আমরা সেগুলি কালেকশন করেছি এবং দুই লক্ষাধিক, প্রায় দু লক্ষ চার হাজারের মতো, তিন হাজার তিনশো তেত্রিশ এর পরেও আরও কিছু আমাদের কাছে এসছে, আমাদের প্যাকিংয়ের পরেও আমরা যেটা পেয়েছি প্রায় দু লক্ষ চার হাজার আমাদের এই স্বাক্ষর সম্মিলিত এ প্রতিবাদ, ভোট চোর গদি চোর নেশন ওয়াইড যে ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনের সপক্ষে এই রাজ্যের নাগরিকরা তারা এগিয়ে এসেছেন, তারা স্বাক্ষর প্রদান করেছে। এর মধ্য দিয়ে আমরা সারা দেশব্যাপী পাঁচ কোটিরও বেশি স্বাক্ষর সংগ্রহ করেছি, যা আগামী এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে কোনো একটা নির্ধারিত ডেটে আমরা রাষ্ট্রপতি বরাবর সেগুলি তুলে ধরব। দেশের নির্বাচন কমিশন আজকে যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, ভারতীয় জনতা পার্টির একটা শাখা সংগঠনে এই নির্বাচন কমিশন তার ভূমিকা পালন করছে। আমাদের রাজ্যে এই স্বাক্ষর।
চার দিন ধরে নিখোঁজ থাকার পর অবশেষে বাড়ির পাশের কুয়ো থেকে উদ্ধার করা হলো এক যুবকের মৃতদেহ। ঘটনাটি ঘটেছে লেফুঙ্গা থানাধীন ফটিকছড়া এলাকায়। মৃত যুবকের পরিবারের দাবি, এটি স্বাভাবিক মৃত্যু নয় বরং খুন।
চার দিন ধরে নিখোঁজ থাকার পর অবশেষে বাড়ির পাশের কুয়ো থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। ঘটনাটি ঘটে লেফুঙ্গা থানাধীন ফটিকছড়া এলাকায়। মৃত যুবকের পরিবারের দাবি, এটি স্বাভাবিক মৃত্যু নয় বরং খুন। পরিবারের অভিযোগ, তাদের সন্তানকে পরিকল্পিতভাবে খুন করে কুয়োতে ফিরে দেওয়া হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় লেফুঙ্গা থানার পুলিশ, দমকল কর্মী এবং ফরেন্সিক টিম। দমকল কর্মীরা দীর্ঘ চেষ্টার পর কুয়ো থেকে মৃতদেহ উদ্ধার করে। ঘটনাস্থল ঘিরে রয়েছে প্রবল চাঞ্চল্য। এলাকাবাসীর মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। ইতিমধ্যে পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন লেফুঙ্গা থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী।
তোমার বুধবার তোমার আটটাতে বাচ্চাটা পাওয়া যায় না। তারপরে আটটাতে বাচ্চাটা পাওয়া যায় না, তোমার হের লোক আসলো, দিলীপ আসলো আর একদম সন্তোষ করে না, এটা মার্ডার করে মনে হয় ফেলাইছে।
কতদিন ধরে পাওয়া যায় না?
এই বুধবারতে আটটাতে, আজকাল চার দিন চলে।
আজকে আপনি কেমনে দেখছেন এই জায়গাতে?
এটা একটা বাচ্চা লোক দেখছে, ছোট্ট বাচ্চা লোক দেখিয়া কইছে যে মানে একটা কুয়া কার বাচ্চাটা পড়ে এসে কুয়ার ভিতরে। এইটি
আপনার ছেলের নাম কি?
অজয় সবর, মোনা সবর।
আপনার নাম? এই জায়গাটার নাম কি?
জায়গার নাম হলো তোমার ফটিপুরের চা বাগান।
পুলিশে খবর দিয়েছেন নি?
আর সবাই খবর পাইছে, পুলিশ টুলিশ সব দিছে, থানা মানা সব এনকোয়ারিতে আসে, সব রেডি আছে এখানে।
আপনার কি ধারণাটা কি হয়?
ধারণা তো আমার, আমি ছেলে পাই না খুঁজা, ছেলে তোমার খুঁজে চার দিনের ভিতরে আমরা ভার হয়েছি, ছেলে খুঁজা পাই না, এখানে যাই এখানে থানা মানা সব ইনকোয়ারি করছি, স্যার কোনো পাই না। আজকে একটা ফট করে দেখে আমি কই, স্যার একটা বাচ্চা পোলা আমাদের দেখেছি, একটা বাচ্চা কুয়ার ভিতরে পড়েছে, কার মানুষ মরার মতন দেখা যায় স্যার।
ঢুকলি ব্লক ও তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে আজ অনুষ্ঠিত হল শারদ সম্মান অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিধায়ক রামপ্রসাদ পাল সহ বিশিষ্ট অতিথিবৃন্দ।
ডুকলি ব্লক প্রশাসন ও তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ডুকলি ব্লকের মিলনায়তন হল ঘরে অনুষ্ঠিত হয় শারদ সম্মান অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রামপ্রসাদ পাল, ডুকলি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভুলন সাহা, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সদস্য মলয় লোধ সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। অনুষ্ঠানে স্থানীয় শিল্পী, সাহিত্যিক এবং সমাজসেবীদের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। সংস্কৃতি চর্চার বিকাশ এবং সমাজে গুণীজনদের অবদানের স্বীকৃতি স্বরূপ এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানান। অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রামপ্রসাদ পাল বললেন, এই ধরনের উদ্যোগ সমাজের সাংস্কৃতিক চেতনা জাগিয়ে তোলে এবং নবীন প্রজন্মকে অনুপ্রাণিত করে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তথ্য সংস্কৃতি দপ্তরের এক কর্মকর্তা।
আজকের এই অনুষ্ঠানে যারা কি কিভাবে বিচারকরা সেটা করেছে, এটা বিচারকের বিষয়। অবশ্যই বিচারকদের কাছে যেটা সত্যি তাদের কাছে ফুটে উঠেছে, তারা তার উপরে বিচার করে ফলাফল দিয়েছে। তো আমাদের বা আমার যেখানে এখানে কথা হবে যে আপনারা শুধু এটাকে পূজা হিসেবে আমরা এই উৎসবটাকে আমরা আমরা ধরে নিই। আমরা জানি আমাদের এই মায়ের এই আগমনের কালে বা মায়ের এই উৎসব সময়কালে।
বেশ উৎসাহ ও সাড়া জাগানো পরিবেশ অনুষ্ঠিত হল ডিওয়াইএফআই এর পঞ্চম হাপানিয়া অঞ্চল সম্মেলনে। উপস্থিত ছিলেন সংগঠনের শীর্ষ নেতৃত্ব, যেখানে নতুন অঞ্চল কমিটি গঠনের মাধ্যমে শেষ হয় দিনের কর্মসূচি।
বেশ উৎসাহ ও সাড়া জাগানো পরিবেশে সম্পন্ন হল ডিওয়াইএফআই এর পঞ্চম হাঁপানি অঞ্চল সম্মেলন। সম্মেলনের উদ্বোধন করেন সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ইন্দ্রজিৎ দাস। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেব, রাজ্য কমিটির সদস্য খোকন ঘোষ, আবুল হোসেন, শ্রমিক নেত্রী নীলাঞ্জনা রয় এবং ছাত্রনেতা দীপঙ্কর কর প্রমুখ। বক্তারা সংগঠনের ভবিষ্যৎ কর্মসূচি, যুব সমাজের সমস্যা এবং বেকারত্বের বিরুদ্ধে আন্দোলনের দিক নির্দেশনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সম্মেলনের শেষ পর্বে একুশ জন সদস্যকে নিয়ে নতুন অঞ্চল কমিটি গঠন করা হয়। নতুন কমিটির সম্পাদক নির্বাচিত হয়েছেন আশিস চক্রবর্তী এবং সভাপতি নির্বাচিত হয়েছেন Bijoy Das. Bureau report, Navin Tripura.
যুব ফেডারেশন হাপানিয়া অঞ্চল কমিটি তার পঞ্চম অঞ্চল সম্মেলন করতে যাচ্ছে। এই স্লোগানকে সামনে রেখে অনিশ্চিত কাজ, নেশায় ডুবছে যুব সমাজ, দৃঢ় সংগঠন করে ইউনিটে ইউনিটে তুলো আওয়াজ, চাই সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ। আজকে প্রায় সাড়ে সাত বছর এই রাজ্যে বিজেপি সরকার গঠিত হয়েছে, দেশের সরকার গঠিত হয়েছে প্রায় পনেরো বছর। সেই জায়গায় দাঁড়িয়ে গোটা দেশ এবং রাজ্যে কর্মসংস্থানের জন্য হাহাকার চলছে, আর এই ত্রিপুরা রাজ্য নেশায় ডুবে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ডিওয়াইএফআই এর আহ্বান গোটা রাজ্যের সর্বত্র যুব সমাজকে সংগঠিত করে এই সরকারের যে স্বৈরাচারী নীতি, স্বেচ্ছাচারিতা, তার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করা এবং এবং এই সরকার পরিবর্তন করতে গিয়ে যা যা করাই করা দরকার সেই ক্ষেত্রে।
আগরতলা এএসআই ত্রিপুরা শাখার উনিশতম রাজ্য সম্মেলনে যোগ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। চিকিৎসা ক্ষেত্রে আধুনিক গবেষণার উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
আজ আগরতলার এজিএমসি ও জিবিপি হাসপাতালের কেএলএস অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল Association of Surgeons of India Tripura রাজ্য শাখার উনিশতম বার্ষিক রাজ্য সম্মেলন। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী চিকিৎসক সমাজের ভূমিকা এবং মানবিক দায়িত্বের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, চিকিৎসা শুধু একটি পেশা নয়, এটি সমাজের প্রতি এক গভীর দায়বদ্ধতা। আধুনিক প্রযুক্তি এবং গবেষণার মাধ্যমে চিকিৎসা পরিষেবার মান আরও উন্নত করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সার্জন, চিকিৎসক, অধ্যাপক এবং ছাত্রছাত্রীরা। চিকিৎসা শিক্ষার মান উন্নয়ন এবং সার্জারির আধুনিক পদ্ধতি নিয়ে নানান আলোচনা হয়।
নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন, আমরা যে এই সরকার যে মানুষের জন্য চিন্তা ভাবনা করে, যে অনেক পেশেন্ট আসে, ডাক্তারবাবুরা তো বা যারা হেলথের সাথে যুক্ত আছে তারা কিন্তু ইন হাউস সব কাজ করে, কিন্তু পেশেন্টের পেশেন্টের সাথে যারা আসে তারা কোথায় থাকবে, তার জন্য আমরা বাজেটে আমরা অলরেডি সংস্থান রেখেছি, এখানেই হবে, এখানে আশেপাশে। তো সেখানে নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন নাম দিয়েছি আমরা। সেখানে পেশেন্টের সাথে যারা থাকবে তারা সেখানে কম পয়সায় ওখানে থাকবে এবং খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকবে। আমরা এর মধ্যে দশ টাকার বিনিময়ে কিছুদিন আগে আপনারা দেখেছেন আরকেএস এবং রোটারি ক্লাব, এজিএমসি সব মিলে আমরা একটা এখানে দশ টাকার বিনিময়ে পেশেন্টের সাথে যারা আসে তাদের খাবারের ব্যবস্থা আমরা করেছি এখানে। এবং এইভাবে একের পর এক আমরা এর মধ্যেও যেটা ভেরি ইম্পর্টেন্ট, মাস্কা এইট পয়েন্ট জিরো অর্থাৎ মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব এবং সুস্থ কৈশোর অভিযান, এই নিয়ে আটবার আমাদের সরকার আসার পর সেটা চলছে। এখানে জিরো থেকে নাইনটিন ইয়ার্স পর্যন্ত তাদেরকে আমরা প্রতি বছর সেটা করে থাকি এবং তিন মাসের মধ্যে একটা টার্গেট দিই যে এই যে ইমিউনাইজেশন প্রোগ্রামগুলো আছে সেগুলো আমাদের করতে হবে। ইভেন।
আগামীকাল থেকে আগরতলার উমাকান্ত মাঠে শুরু হচ্ছে সিনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্ট, জানালো ত্রিপুরার ফুটবল অ্যাসোসিয়েশন।
আগামীকাল তথা নয় নভেম্বর থেকে শুরু হতে চলেছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত সিনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্ট। রাজ্যের মহিলা ফুটবলারদের দক্ষতা প্রদর্শনের এক গুরুত্বপূর্ণ মঞ্চ হতে চলেছে প্রতিযোগিতা। স্থান হিসেবে নির্ধারিত হয়েছে আগরতলার ঐতিহ্যবাহী উমাকান্ত মিনি স্টেডিয়াম। এক সাংবাদিক সম্মেলনে টুর্নামেন্টের সার্বিক প্রস্তুতি এবং সূচি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং লিগ কমিটির চেয়ারম্যান। তারা জানান, রাজ্যের বিভিন্ন জেলার দল এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। উদ্দেশ্য মহিলা ফুটবলারদের মধ্যে প্রতিযোগিতামূলক মানসিকতা এবং ক্রীড়া সংস্কৃতি আরও প্রসারিত করা। আয়োজক মহলের দাবি, ফুটবলের প্রতি রাজ্যের কন্যাদের আগ্রহ দিন দিন বাড়ছে। এই টুর্নামেন্ট সেই উদ্দীপনাকে আরও উজ্জীবিত করবে।
নমস্কার, আমরা আজকে এখানে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সিনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্ট নিয়ে একটা কথা বলার জন্য আপনাদেরকে এসেছি। আমাদের মহিলা ফুটবল টুর্নামেন্টের যিনি স্পন্সরার পিপি পাবলিকেশনের, উনি মিস্টার প্রণব কুমার রায় এখানে আছেন। আমার ওমেন্স লিগ কমিটির চেয়ারম্যানও আছেন, ভাইস প্রেসিডেন্ট চঞ্চল নন্দীও আছেন। আমরা ওমেন্স ফুটবল লিগটার সম্বন্ধে আপনাদেরকে বলতে চাইছি এই কারণে, অ্যাকচুয়ালি ওমেন্স ফুটবল লিগটা আমরা যেই সময় করার সেই সময় আমরা করতে পারিনি, কারণ একটাই আমাদের তরফ থেকে না, তাদের তরফ থেকে একটা ইয়ে ছিল যে আমরা উমাকান্ত মাঠে খেলতে চাই। তো যেহেতু আমাদের ওই সময় উমাকান্ত মাঠে সি ডিভিশন, বি ডিভিশন এবং ইয়ে চলছিল, এ ডিভিশন রাখা চলছিল, আমরা ওই সময় উমাকান্ত মাঠ খালি পাইনি, তার জন্য করতে পারিনি। তো পরবর্তী সময় আমরা যেই সময় ডেট করেছিলাম সেই সময় স্কুলগুলিতে পরীক্ষা চলছে, যার জন্য প্লেয়াররা আসতে পারেনি। সেই চিন্তা করে এখন মোটামুটি যেই সময়টা আছে সেই সময়টার মধ্যে পরীক্ষা বা আমাদের কোনো টিম যাচ্ছে না, সেই কারণে এইটার ডেটটা ঠিক করেছি। এবং আমরা প্রাথমিকভাবে আপনাদেরকে পাঠিয়েছিলাম ছটা টিম নিয়ে আমাদের সিনিয়র ডিভিশন লিগ যেটা হচ্ছে, এই ছটা টিমের League followed by super league, এই পদ্ধতিতে খেলা হবে। ছটা টিমের থেকে চারটা টিম সুপার লিগে উঠবে, এই চারটা টিম আবার লিগ করে খেলা হবে। তো প্রাথমিকভাবে যে ছটা টিমের জন্য আমাদের যেই খেলা পনেরোটা খেলা, সেই পনেরোটা খেলা মানে প্রত্যেক দিন তিনটা করে খেলা করছি, যাতে সময়ের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ আমরা আবার এর মধ্যে বিরসা মুন্ডা যেই বিরসা মুন্ডার যে খেলাটা আছে সেই খেলাটা শুরু হবে। আবার নাইন ডিসেম্বর থেকে আরেকটা খেলা হওয়ার কথা আন্ডার সেভেন্টিন। হ্যাঁ।
সাতচাঁদ বাজারে সিপিআইএম এর অপপ্রচারের বিরুদ্ধে বিজেপির প্রতিবাদ সভা। উপস্থিত ছিলেন বিধায়ক মাইলাফ্রু মগ, জেলা সভাধিপতি দীপক দত্ত।
দক্ষিণ ত্রিপুরা সাতচাঁদ বাজারে ভারতীয় জনতা পার্টির উনচল্লিশ মনুমণ্ডলের চার শক্তি কেন্দ্রের উদ্যোগে শনিবার সিপিআইএমের অপপ্রচারের বিরুদ্ধে অনুষ্ঠিত হয় এক জমায়েত। এই সভায় উপস্থিত ছিলেন উনচল্লিশ মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, উনচল্লিশ মনুমণ্ডলের সভাপতি বিপুল ভৌমিক, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির সদস্য নির্মল দাস এবং সমীর পাল, মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক খোকন দে সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং কর্মীরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মাইলাফ্রু মগ সিপিআইএমের অপপ্রচারের নীতির বিরুদ্ধে সরব হন। অন্যদিকে জেলা সভাধিপতি দীপক দত্ত তৎকালীন সিপিআইএম সরকারের পঁচিশ বছরের শাসনকাল নিয়ে কটাক্ষ করেন। তিনি সাম্প্রতিক সাতচাঁদ বাজারে ডেপুটেশনের নামে প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে ধস্তাধস্তির ঘটনার তীব্র নিন্দা জানান এবং স্মরণ করিয়ে দেন দু হাজার দুই সালের সেপ্টেম্বর মাসে তৎকালীন বাম সরকারও একইভাবে ডেপুটেশনের নামে সন্ত্রাস সৃষ্টি করেছিল। অনুষ্ঠানে আরও জানা যায়, এক পরিবারের দুজন সিপিআইএম ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন। নবাগতদের দলীয় পতাকা এবং ফুল দিয়ে বরণ করে নেন মণ্ডল সভাপতি বিপুল ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। Bureau report, Navin Tripura.
কিন্তু আমার প্রশ্ন থাকবে আজকে আপনাদের মাধ্যমে, উনি তো সাবরুম বিধানসভার বিধায়ক, উনি এই রাস্তাটা সংস্কারের জন্য কোন দপ্তরকে বলেছেন? বিধায়ক হিসেবে তো ওনার কর্তব্য ছিল, বিধায়ক হিসেবে ওনার কর্তব্য লাঠি নিয়ে রাস্তায় হাঁটা নয়, লাঠি নিয়ে ব্লক ডেপুটেশন দেওয়া নয়। বিধায়ক হিসেবে ওনার কর্তব্য হলো দপ্তরকে দিয়ে রাস্তার কাজটা করানো, কিন্তু উনি তা করেননি। আমি প্রকৃত সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা মনু বিধানসভা থেকে এবার সাউথ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি নির্বাচন করেছে আমাদের দল, আপনাদের ভোটে আমরা আমি নির্বাচিত হয়েছি। আমি সভাধিপতি হওয়ার পর থেকেই বিগত এক বছর যাবৎ এই রাস্তার জন্য তখন মাননীয় জেলা শাসক ছিলেন মাননীয় স্মিতা মল মহোদয়া, ওনাকে দিয়ে আমি তখন থেকে এই রাস্তার কাজের জন্য আমি চেষ্টা শুরু করি।
রাস্তাটার সমস্যা কি ছিল? এটা ছিল এনবিবিসির আন্ডারে এবং গত মার্চে মার্চ মাস পর্যন্ত এনবিবিসির আন্ডারে ছিল রাস্তাটা, যার কারণে আমাদের যে পিডব্লিউডি দপ্তর এই রাস্তাটার কাজ করতে তারা পারতো না, সংস্কার করতে তারা পারতো না। আমরা লক্ষ্য করেছি রাস্তাটা বেশি সমস্যা হয়েছিল, বেশি ক্ষতি হয়েছিল বিগত বর্ষায়, বন্যায়। তখন আমরা আমাদের পিডব্লিউডি দপ্তর এনবিবিসিকে বলেছিল এই রাস্তা সংস্কার করে দেওয়ার জন্য, তারা করেনি। তারা মার্চ মাসের অপেক্ষায় ছিল কখন রাস্তাটা তারা হ্যান্ড ওভার করবে।
জায়গার বিবাদে কেন্দ্র করে সেখানে একজন সিপিএম এর মেম্বার তাকে কুপিয়ে হত্যা করে দিয়েছে। আপনারা দেখেছেন এই পঁচিশ বছরের মধ্যে জিতেন চৌধুরীর এলাকা, বিশেষ করে আমরা কলাছড়া ন্যাচারাল পার্কের মধ্যে আমাদের মহিলার লাশ পাওয়া গেছে। এইভাবে অসংখ্য যারা বিগত আমলে আপনারা দেখেছেন, আমার পূর্ব বক্তারা বিস্তারিত আলোচনা করেছেন এই হত্যাকে নিয়ে, তো আমি সেই দিকে যাব না। আজকে উনি এই যে গণতন্ত্রের কথা বলেছে, আপনারা জানেন না, এই অষ্টআশির আগে যখন এই সিপিএম এর যখন সরকার ছিল তখনও নিপেন দশরথ দশ বছর, ওই সময়কার পরিকল্পনা করে করে যেখানে বিরোধী দল কংগ্রেস ছিল তখন সেই সমস্ত এলাকাকে টার্গেট করে।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।